আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
লাল হয়েছে মার
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ দুপুর থেকে। তো আমি হলো এখন চুলা বানাবো, চুলা বানাই না আর কি, গর্তা করবো, চুলার পাকের ঘরটা ঠিক করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে তো সবাই জানেন প্রথম রোজা শুরু হবে, ভোর রাতে ভাত খাবো। আজকে হলো প্রথম তারাবি। বাইরে কিন্তু অনেক রাষ্ট্রেই আজকে রাত্রে ভাত খাইছে, মানে এই যে রাতটা গেছে ভাত খাইছে, আজকে তাদের প্রথম রোজা হবে। আমরা হলো আজকে রাত্রে ভাত খাবো, কালকে আমাদের প্রথম রোজা। তো যে যেখানে আছেন সবাই জানাবেন কে কে রোজা থাকেন থাকতেছেন, আমরা অবশ্য থাকবো। আর সেহরি খাওয়ার জন্য কি কি রান্না করছি তাও অবশ্যই ওই ভিডিওতে থাকবে। এই যে আমাদের ওমর ভাই, ওমর ভাই,
ওরে বাবা রে,
তো চলেন দেখি চুলাটা কিভাবে বানানো হয়। প্রথম রোজার ইফতারি আমার আশা আছে এখানে ইফতারি ভাজবো, তো দেখি কতটুকু পারা যায়। ইনশাল্লাহ পারা যাবো, কারণ চুলা হইলো পাকা, বসাই দিয়ে চুলার পাকের গড়া লেপা লেলেই কালকে সালা বিছিয়ে অবশ্য রান্না করতে পারবো। তো এই যে হলো চুলাটা আমি বসাইছি এই না, এখন মাপ দিয়ে হলো আমি চুলাটা বসাবো। তো এখানে বসাইছি, এখানে আমি বসবো। এখানে হলো পাতা থাকবে, গাছটা উঠাই ফেলাবো, এখান থেকে লেচু গাছ এটা উঠাই ওখানে লাগাবো। এখানে পাতা রাখবো, আর এখানে যা আমি রান্না বান্না করবো তা হলো এখানে রাখবো। রাখতে পারবো না? পারবো না? পারবো না? রাখবো। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো আমি ইট দিয়ে আটকাবো, এখান দিয়েও, তারপর মাটি দিব, তারপর ফুল গাছ লাগাবো। আমি এখন চুলার জন্য গর্ত করতেছি। কালকে একটু গর্ত করছিলাম, তো চুলাটা একটু উঠাই রাইখা, কোদালটা তো গর্ত করানো যায় না।
চুলার শাল উঠাইলে মাটি উঠাইবা।
চুলাটা বসাই, কথা করি, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করবো। পাচ্ছেন চুলা বসাই দিছি, আর চুলার পাটটাও লেপে নিয়েছি। তো দেখতে কেমন লাগে অবশ্য কমেন্টে জানাবেন। যেটা দেখেন একদম লাল টকটকা হইয়া রয়েছে। এখানে ভোর রাইতে খাওয়ার জন্য গরু গোশ রান্না করছি, দেখতে পাচ্ছেন। তো আজকে হলো প্রথম রোজা শুরু হবে ইনশাল্লাহ, সবাই চেষ্টা করবেন রোজা থাকার জন্য। আমরা হলো এক ভাইয়ের ক্ষেতের থেকে কয়টা শাক আনছি। তো এবছরের শেষ শাক খাওয়া, রোজার মাস যেহেতু চলে আসছে আর কোথাও যাওয়া হবে না, সারাক্ষণ বাড়িতে থাকা হবে, স্কুলে যাব, কোরআন শরীফ পড়বো, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, এই পর্যন্তই। তো সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন।